নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসো ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের 5 তারিখ এবং মে মাসের 19 তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে 4টা 58 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 10 মিনিটে। একাদশী দিবা 1টা 24, হস্তা নক্ষত্র রাত্রি 3টা 5, বজ্রযোগ দিবা 11টা 46, বৃষ্টিকরণ দিবা 1টা 24 গতি ববকরণ, রাত্রি 2টা 21 গতি বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, কন্যা রাশি, বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশা। রাত্রি 3টা 5 গতে রাক্ষসগণ, বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃত্যুতে এক পাদ দোষ, দিবা 1টা 24 গতি দ্বিপাদ দোষ। আজকের যোগিনী অগ্নিকোণে দিবা 1টা 24 গতে নৈরতে। আজকের বারবেলাদি 9টা 55 গতে 1টা 13 মধ্যে। আজকের কাল রাত্রি 12টা 55 গতে 2টা 16 মধ্যে। যাত্রা শুভ, উত্তরে ও পশ্চিমে নিষেধ, দিবা 9টা 48 গতি অগ্নিকোণে ঈশানৌ নিষেধ, দিবা 1টা 24 গতি মাত্র উত্তরে ও পশ্চিমে নিষেধ। রাত্রি 3টা 5 গতি যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা 1টা 24 মধ্যে দীক্ষা, দিবা 1টা 13 গতে অবুঢান্ন, পঞ্চমৃত্যু, বিপন্ন আরম্ভ, ধান্য ছেদন, বিষ্ণু পূজা পূর্বক মতারম্ভে পুংসবন। বিবিধ বা শ্রাদ্ধ একাদশীর একদিষ্ট এবং দ্বাদশীর সপিগুণ, একাদশীর উপবাস অর্থাৎ মোহিনী একাদশী, সায়ং সন্ধ্যা নিষেধ। গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস। অসমের কাচাড়ে ভাষা আন্দোলন দিবস 19শে মে সাহিত্যিক মণিক বন্দ্যোপাধ্যায়ের ও ঐতিহাসিক যমুনাথ সরকারের আবির্ভাব দিবস 19শে মে 1908। সিদ্ধ মহাত্মা শ্রী গৌরচরণ দাস অর্থাৎ কুঞ্জরার বাবাজি মহারাজের তিরোভাব উৎসব।
আজকের অমৃত যোগ দিবা 6টা 42 গতে 9টা 22 মধ্যে ও 12টা 4 গতে 2টা 46 মধ্যে এবং রাত্রি 7টা 44 মধ্যে ও 10টা 34 গতে 12টা 40 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা 4টা 32 গতে 5টা 24 মধ্যে।